আজ আমি করেছি মোরগ পোলাও, আস্ত মুরগির মোরগ পোলাও। আজ আমি করব আস্তা মুরগির মোরগ পোলাও। তার জন্য আমার যা যা লাগছে, আস্ত একটা মুরগি নিয়েছি। মুরগিটা এভাবে আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরা বাটা। দিয়ে দিচ্ছি লবণ, টেস্টি সল্ট, আর দিব বিরিয়ানি মশলা। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন এটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য। ভালো করে ম্যারিনেট করে 20 মিনিট রেখে দিব। মুরগিটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট আমার হয়ে গেছে। এবার রান্নায় চলে যাব। এখানে পেঁয়াজটা আমি ভেজে বেরেস্তা করে কিছু রেখে দিয়েছি, আর কিছুতে জল দিয়ে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার একে একে বাকি মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব আমি বিরিয়ানি মশলা, 2 টেবিল চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি, লং দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ বাটা। মশলাটা ভালো করে কষাবো এখন। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য মরিচের গুঁড়ো। এবার কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আলু বোকরা দুইটা, কিশমিশ দিয়ে দিচ্ছি, তেজপাতা। মশলাটা কষাতে কষাতে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনের মশলাটা দিয়ে দেব। এবার আমি ঢেকে দেব। চিকেনটা ঢেকে দিয়েছি। এবার পোলাওটা বসাতে চলে যাব। চুলোতে তেল দিয়েছি, এবার দিয়ে দিব আমি আদা বাটা। এবার দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও। হাফ কেজি পোলা চাল নিয়েছি আমি। পোলাওটা কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, দারচিনি, এলাচ, লং, তেজপাতা, কিশমিশ।
রোস্টে আমি একটু জল দিয়ে দিলাম, মশলা দেওয়ার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু চিনি, দিয়ে দেব দুধ, লিকুইড দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কাপ। এবার দিয়ে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা যতটুকু লাগে পরিমাণ বুঝে দিবেন। আমি প্যাকেটের কিনে এনেছি বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ, দিয়ে দেব সামান্য একটু চিনি, 2টা কাঁচামরিচ, আর দিয়ে দেব দুধ, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। বন্ধুরা, রোস্টটা আমার তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, চিনি গুঁড়ো দুধ দিয়ে বেরেস্তা রেখে দিয়েছিলাম, মচমচা আছে এখনও। এবার দিয়ে দেব। রোস্টটা আমার তৈরি। এবার মোরগ পোলাওয়ের ভিতরে দিয়ে দিব। তৈরি আমার মোরগ পোলাও, তৈরি আমার মোরগ পোলাও, আস্ত মুরগির মোরগ পোলাও।